হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি মুসুরির ডালের চর্চরী করব। ডালগুলো আমি ধুয়ে নিতেছি। ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা দিব। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ একসাথে দিয়ে দিব। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল, সব কিছু একসাথে ভালো করে মেখে নিব। সব কিছু ভালো মতো মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে রাখবো। চুলায় বসিয়ে দিব। এখন ঢাকনা উঠে দেখি ডালে বলক চলে এসেছে। ডালটা নেড়ে চেড়ে দেই। এখন নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে ডাল সিদ্ধ হয়ে গেলে আর নাড়াচাড়া যাবে না, তখন গলে যাবে ডাল। দেখি কি অবস্থা। ডালের পানি শুকায় আসতেছে। ডালটা আরেকবার নেড়ে দিই। এরপরে আর নাড়াচাড়া করা যাবে না, ডালটা ভাঙে যাবে। এখন ঢাকনা খুলেই বেশি জাল দিয়ে পানিটা শুকিয়ে নিব। পরে অল্প অল্প পানি থাকা অবস্থায় পানি চুলার পাওয়ার কমাই দিব, যেন পোড়া পোড়া হয়। এখন পানি শুকিয়ে আসতেছে। এখন চুলার জালটা কমিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব যেন ডালগুলো সিদ্ধ হয়ে যায়। অল্প আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা উঠাই। ঢাকনা দিয়ে ডালটা সিদ্ধ করতেছি। এখনও অল্প পানি আছে, ঢাকনা দিয়ে সিদ্ধ করবো যাতে পানি ডালটা গোটা গোটা থাকে আর ডাল সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিব। ঢাকনা উঠাই দেখি ডাল চর্চরী হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, পোড়া পোড়ার মতো হয়ে গেছে। ডালটা অল্প আছে, পানি শুকিয়ে নিয়েছি আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটা নামাই নিব। ডালের চর্চরী হয়ে গেছে। মুসুরির ডালের চর্চরী হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর আমার ফেসবুক পেজ ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।